হোলির শুভ দিন আসতে চলেছে। এই holi শুধুমাত্র রঙের উৎসবই নয়, এই হোলির সঙ্গে আমাদের জীবন খুব সুন্দরভাবে যুক্ত রয়েছে। আপনি হোলির আগে কিছু এমন কাজ করতে পারেন যেই কাজটি করলে আপনাদের জীবনে, আপনাদের সংসারে যদি কোনো ধরনের খারাপ কিছু হয়ে থাকে, যে খারাপের মধ্যে দিয়ে আপনি অনেক দিন ধরে যাচ্ছেন বা আপনার মনে হচ্ছে আপনি যেতে পারেন বা হঠাৎ করে এসব খারাপই আপনার সঙ্গে হচ্ছে, এর থেকে মুক্তি পাওয়ার, এর থেকে বেরিয়ে আসার খুব সুন্দর তিথি, ক্ষণ, সময় আপনি বলতে পারেন এই হোলির আগের সময়টুকু। এই সময় আপনি কি করতে পারবেন? এই সময় আপনি যেই কাজটি করতে পারবেন এই সব নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে আসার জন্য। নেগেটিভিটি শুধুমাত্র আপনার সংসারে বা আপনার জীবনে নয়, মানুষে মানুষের সম্পর্কেও নেগেটিভিটি, কোনো ধরনের নেগেটিভিটি আপনার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে, সেই সব নেগেটিভিটি থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন যদি হোলির আগে আপনি এই কাজগুলো করেন। কি কাজটা করবেন সেই কাজটি নিয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয় আসা যাক। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, দাদা তাহলে আপনি কি রেমেডি বলতে চাচ্ছেন? রেমেডিটা হলো হোলির ঠিক আগে, এখনো হোলিতে 10 দিনের মতো বাকি আছে, হোলির ঠিক আগে আপনি কি করবেন? আপনার বাড়ি থেকে এই নেগেটিভিটি গুলো তাড়ানোর জন্য, আপনার জীবন থেকে এই নেগেটিভিটি গুলোকে তাড়ানোর জন্য আপনি একটি কালো রঙের সুতো কিনে আনবেন। কালো রঙের সুতো যেগুলো পায়ে কার হিসাবে পাওয়া যায়, সেই কারগুলো ব্যবহার করতে পারেন। যদি সেই কার না থাকে তাহলে কালো রঙের সুতো আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু কালো রঙের হতেই হবে। আপনি সেই কালো রঙের সুতোটাতে 11টি গিট দেবেন। কটি গিট দেবেন? 11টি গিট আপনি কালো রঙের সুতোটিতে দেবেন। এক কর আঙ্গুল আপনি ছেড়ে ছেড়ে আপনি 11টি গিট অবশ্যই দেবেন। দেবার পর ওই ধাগাটাকে, মানে ওই যে সুতোটা বা ওই যে গিট মারা দড়িটি আপনি পেলেন, তাকে আপনি নিয়ে যাবেন হনুমান মন্দিরে, যে কোনো আশেপাশে হনুমান মন্দিরে। যদি হনুমান মন্দিরে না যেতে পারছেন, আপনার বাড়িতে যদি হনুমানের মূর্তি বা হনুমানের যদি কোনো ফটো থাকে, ছবি থাকে, তার সামনেও আপনি রাখতে পারেন। রেখে তাকে নর্মাল পূজা করবেন। আর হনুমানের মন্দিরে যদি আপনি যেতে পারেন, তাহলে হনুমান মন্দিরে পুজো করার পর সেটি বজরংবলীর পায়ে অবশ্যই স্পর্শ করাবেন। স্পর্শ করিয়ে ওটা বাড়িতে আনবে। বাড়িতে এনে ওই সুতোটি আপনার পুরো বাড়িতে আপনি ঘোরাবেন, প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি রুমে, প্রত্যেকটি জায়গায় আপনি ঘোরাবেন। ইভেন রান্নাঘর, বাথরুমে আপনি ওটাকে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে বাড়ির বাইরে, সদর দরজার বাইরে আপনি ডান দিক বাঁ দিক যে কোনো একদিকে আপনি ওটা ঝুলিয়ে রাখবেন। কতদিনের জন্য ঝুলাবেন? সামনে হোলিকা দহন পর্যন্ত। হোলির আগে যে হোলিকা দহন হয় সেই দিন পর্যন্ত আপনাকে ওটাকে ঝুলিয়ে রাখতে হবে। ওই কালো সুতোটি আপনাদের সংসারের থেকে, আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি এই আসতে দিনগুলোর মধ্যে শুষে নেবে। ওই কালো যে দড়িটি রয়েছে সেই কালো দড়িটি নেগেটিভিটিতে ভর্তি হয়ে যাবে। এরপর আপনি কি করবেন? হোলিকা দহনের দিন ওই হোলিকা দহন আপনার বাড়ির আশেপাশে যেখানে হয় সেখানে ওই সুতোটি আপনি দিয়ে দেবেন হোলিকা দহনের মধ্যে, মানে ওটাকে আপনি পুড়িয়ে দিচ্ছেন। এবার আপনি বলতে পারেন, দাদা আমার বাড়ির আশেপাশে কোথাও হোলিকা দহন হয় না, এক্ষেত্রে আমি কি করব? সিম্পল রেমেডি, আপনি আপনার বাড়ির বাইরে উঠানে বা ছাদে যে কোনো জায়গায় আপনি একটি মাটির পাত্র নেবেন বা আপনি এমন কিছু নেবেন যেখানে আপনি এটাকে পুড়িয়ে দেবেন, বা কাগজের মধ্যেও আপনি এটাকে পুড়িয়ে দেবেন। মনে রাখবেন, পুরো পোড়াবেন, 100% পোড়াবেন, যেন ছাই হয়ে যায়, ঠিক আছে? এরকম না যে একটুখানি দড়ির অংশ রয়ে গেল, একটুখানি রয়ে গেল, সুতো দিলে তো ফটাফটই পুড়ে যাবে, দড়ি হলে একটু সময় লাগবে। এটাকে আপনি পুড়াতে হবে এবং সেই ছাইটিকে আপনাকে একত্রিত করে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। ছাইটিকে কিন্তু বাড়ির বাইরে অবশ্যই ফেলবেন। আর যেখানে হোলিকা দহন করছেন সেখানে কিন্তু যখন আপনি নেগেটিভিটিটা দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছাইটা তো সব ছাইয়ের মধ্যে পড়ে গেল, সেখানে আপনি কিছু করতে হবে না। এই কাজটি যদি আপনি মন দিয়ে করেন সামনে 10 দিনের মধ্যে, তাহলে আপনি দেখবেন আপনার সংসার থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত মানুষের নজর, আপনার জীবন থেকে নেগেটিভিটি সবকিছু কেটে গেছে। এবং এই সময়টা কিন্তু বারবার আসবে না, বছরে একবারই আসে। তাহলে এই সময়টাকে কিন্তু আপনাকে ভালো মতো ব্যবহার এখনই করতে হবে, অন্য সময় কিন্তু আপনি এটি পাবেন না। তাহলে আমার কাজগুলো আপনি করে দেখেন কি ফল পাবেন সেটি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আপনাদের মনে যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটি সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastutips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।